নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল Shailabala Rannaghar-এ। আজকে দেখুন একটা শীতের সবজি নিয়ে আপনাদের একটা রেসিপি দেখাবো। ঝিঙে নিয়েছি, শিম নিয়েছি, কুমড়ো নিয়েছি, বিম কড়াই নিয়েছি, বেগুন নিয়েছি, মূলো নিয়েছি, গাজর, আলু, চিচিঙে, পেঁপে সব রকম দিয়ে, আর এই যে পালং শাক নিয়েছি। শীতের সবজি দিয়ে আপনাদের একটা নিরামিষ রেসিপি দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে কড়াই একটা তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর এই যে পাঁচ ফোড়ন দিলাম। দেখুন যে আলু দিলাম, আলু, গাজর, পেঁপে, বিম কড়াই, শিম, চিচিঙে, মূলো, ঝিঙে, কুমড়ো, বেগুনটা একটু পরে দেবো, বেগুনটা আর শাকটা পরে দেবো। এক চামচ নুন দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। চাপা দিয়ে দিয়ে ভাজবো, ভাজাও হবে, তারপর শাকটা আর বেগুনটা দেবো। কারণ শীতের সবজি দিয়ে নিরামিষ। আর এই যে পালং শাক নিয়েছি দেখুন, আর এই যে বেগুন নিয়েছি। এটা চাপা দিয়ে দিয়ে একবার করে নাড়বো, আর এই যে একবার করে নাড়বো আর একবার করে চাপাটা খুলবো।
আপনারা এরমভাবে একদিন করে খেয়ে দেখুন। এখন তো শীতের সব সবজি আপনারা দিলে বাঁধাকপিটাও দিতে পারেন। আমি বাঁধাকপিটা আজকে দিচ্ছি না, আপনারা একটু বাঁধাকপিও এতে দিতে পারেন। দেখুন, রান্না করতে করতে আমার গোপালকে একবার দেখিয়ে দিলাম। আপনারা আমার গোপালকে দেখবেন। জবা গাছে ফুল এসেছে। দেখুন ধনে পাতা গাছ। দেখুন কত ফুল ফুটেছে। বন্ধুরা দেখুন, চাপা দিয়ে দিয়ে ভেজেছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আদা বাটা দিলাম। দিয়ে 5 মিনিট ভেজে নেবো। ভেজে নিয়েছি, বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা দিলাম, আর এই যে শাকটা দিয়ে দিলাম। শাকেরই জল বেরিয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার নাতি আমার গলা ধরে আছে, জল দেবো না। এই বাটিটা ধুয়ে এই যে একটুখানি জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার চাপা দিয়ে আস্তে আস্তে হবে।
চাপা দিয়ে আস্তে আস্তে
হ্যাঁ, তুমি বলো তো, এইদিকে আসো না, আমার গলায় লাগছে না। তুমি কিছু বলো, তুমি বলবে?
ইয়ে বাবা, শোনো, তুমি বলো, আমি দেখব।
কিছু বলবে না? তুমি খালি শুধু দেখবে? এই যে বন্ধুরা দেখুন, একবার করে নেড়ে দেবো। নাবো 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 নাবো, কড়াটা সাঁড়াশি করে ধরি।
কত গরম হয়েছে। গরম হয়েছে।
শাকের তো জল বেরোবে, জলটা বেশি দেবেন না।
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দাও, লঙ্কা গুঁড়ো দাও না।
না, লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর আদা দিয়েছি, আর কিছু দেবো না।
আর এগুলো,
হ্যাঁ,
এইটা, এইটা, এটা কিছু আদা রসুন, আদা রসুন, আদা রসুন।
এই যে চাপা দিয়ে দিয়ে জোর কমিয়ে করব। বন্ধুরা দেখুন, এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম। চলে এসে আমার নাতি, এই যে হয়ে গেছে দেখুন।
হাতে জল, তোমার গায়ে হাতে জল,
আমার হাতে জল।
আপনার হাতে ভূমি
এই যে বন্ধুরা,
হয়েছে,
আমি নিভিয়ে দিলাম।
নিবি দিলে
হ্যাঁ, এবার ঢালবো।
ঢালবে।
আপনারা এরমভাবে একদিন নিরামিষ তরকারি। বন্ধুরা দেখুন, পাঁচ মিশালি শীতের সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে আপনাদের একটা রেসিপি দেখালাম। ভালো লাগলে আপনারা একটা কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগবে গরম ভাতে খেতে। আপনারা একদিন এরমভাবে করবেন, করে খাবেন, খেয়ে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঘন্টাটা বাজিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা। পাঁচ মিশালি, পাঁচ নয় 10 রকম সবজি পড়ে গেছে মনে হয়। শীতের তো কত রকম সবজি, আপনারা বাঁধাকপিটা দিলে দিতে পারবেন, আমি বাঁধাকপিটা দিলাম না। সব রকম দিলে ভালোই লাগবে খেতে।